ইতিহাসের দোরগোড়ায় এসেও AFC Asian cup football খেলার যোগ্যতা অর্জন করতে পারল না অনূর্ধ্ব 23 ভারতীয় ফুটবল দল। যোগ্যতা পর্বে অংশ নিয়েছিল 44টি দল। এর মধ্য থেকে প্রথম 15টি দল যোগ্যতা অর্জন করে এবং সেখানে ভারতীয় দল স্থান দখল করে 16 নম্বর, যার কারণে হাতছাড়া হলো ইতিহাস তৈরির নূতন অধ্যায়। সদ্য সমাপ্ত US open tennis প্রতিযোগিতায় সবচেয়ে বেশি প্রাইজ মানি জিতেছেন মহিলা বিভাগের চ্যাম্পিয়ন আরিনা সাবালাঙ্কা এবং পুরুষ বিভাগের চ্যাম্পিয়ন কার্লোস আলকারাজ। দুই চ্যাম্পিয়ন তারকা পেয়েছেন 50 লক্ষ মার্কিন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় 60 কোটি টাকা। কিন্তু সেই ক্ষেত্রে দুজন তারকাই গুনতে হলো কর। দুই চ্যাম্পিয়ন তারকা কর দিয়েছেন প্রায় 23 কোটি টাকা করে। আগামী 14ই সেপ্টেম্বর এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতার গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হচ্ছে ভারত এবং পাকিস্তান। আন্তর্জাতিক স্তরের যে কোনো আসরে এই দুই দলের ম্যাচকে ঘিরে তৈরি হয় টিকিটের হাহাকার। কিন্তু এবছর টিকিটের সেই উন্মাদনা নেই ক্রিকেট প্রেমীদের মধ্যে। টিকিট বিক্রি হয়েছে প্রায় অর্ধেক, যার কারণে প্রত্যেকে বলছেন পেহেলগাঁও হত্যাকাণ্ড এবং অপারেশন সিঁদুরের পর দুই দেশের সম্পর্কের যে ছায়া পরিলক্ষিত হয়েছে তারই ছায়া পড়েছে এবার এশিয়া কাপ ক্রিকেটেও। আটটি দলকে নিয়ে শুরু হয়েছে এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতা। আয়োজক দেশ ভারত হলেও আসরের ম্যাচগুলি অনুষ্ঠিত হচ্ছে ভারতের বাইরে। তবে এবার আসরের আয়োজক কমিটি বাড়িয়ে দিল প্রাইজ মানির পরিমাণ। আট দলীয় আসরে যে দল চ্যাম্পিয়ন হবে সে দল পাবে 2.6 কোটি টাকা এবং রানার্স দল পাবে 1.3 কোটি টাকা। তাছাড়া আসরের সেরা ক্রিকেটার, সেরা ব্যাটসম্যান, সেরা বোলার প্রত্যেকেরই প্রাইজ মানি বাড়ানো হয়েছে।